ঢাকায় ঢুকছে ২ হাজার গাড়িবহর, কিন্তু কেন? ফ্যাসিবাদী সরকারের মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলার শিকার হয়ে দীর্ঘ ১৩ বছর পর দেশে ফিরছেন BNP র ভাইস চেয়ারম্যান এবং কুমিল্লা-৩ আসনের পাঁচবারের সাবেক এমপি কাজী শাহ মোফাজ্জল হোসাইন কায়কোবাদ। তার দেশের আগমনের দিনে কুমিল্লার মুরাদনগর থেকে প্রায় ২ হাজার গাড়ির একটি বিশাল বহর ঢাকায় প্রবেশ করবে। আজ সৌদিআরব থেকে একটি ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে এই নেতার। বিষয়টি নিশ্চিত করেছেন মুরাদনগর উপজেলা BNP র আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন। বিমানবন্দরে এই নেতার অভ্যর্থনার জন্য মুরাদনগর উপজেলার প্রতিটি ইউনিয়ন ও গ্রামে গ্রামে খাবারের আয়োজন করা হচ্ছে। পাশাপাশি অনুষ্ঠিত হবে দোয়া ও মিলাদ মাহফিল। বিভিন্ন অঙ্গ সংগঠন, শ্রমিক ইউনিয়ন এবং স্থানীয় প্রতিষ্ঠানের কর্মীরা বিমানবন্দরে উপস্থিত হয়ে মিষ্টি, ফুলের মালা ও বিভিন্ন শুভেচ্ছায় বরণ করে নেবেন মুরাদনগরের মেহনতি মানুষের প্রিয় এই নেতাকে। এদিকে এত সব যানবাহন একত্রিত হওয়ার ফলে সড়কে যানজট সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এ কারণে মুরাদনগর উপজেলা BNP র পক্ষ থেকে প্রশাসনের কাছে সার্বিক সহযোগিতা চাওয়া হয়েছে। যানজট নিয়ন্ত্রণে পুলিশ ও ট্রাফিক পুলিশের সহায়তার জন্য স্থানীয় স্বেচ্ছাসেবীরা কাজ করবেন। স্নিগ্ধাখি, দৈনিক notun somoy, Dhaka.